নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কীরকম আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক। পুরো আমাদের sundarban নদীতে ভ্রমণের একটা দৃশ্য, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাতলা নদী। তো নদীটা একদম পুরো শান্ত, দেখে মনে হয় না যে একদম পুরো পুকুরের মতো, দেখে মনে হচ্ছে যেন একটুও ঢেউ নেই, কিন্তু প্রচুর ঢেউ রয়েছে। আর এগুলো ধারে গেলে বোঝা যায় আর কি, নদীর পাড়ে। তো নৌকায় করে যাওয়া হচ্ছে। এই যে দেখুন, মানে বোটগুলো যেগুলো একদম ছোট ডিঙি নৌকা না, সেই বোটে করে এপার থেকে ওই পারে যাওয়া হচ্ছে। তো ওই যে দূরে ওই পার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এত রোদের তাপ তো পুরো ক্যামেরাটা দেখুন পুরো ঝাপসা হয়ে গিয়েছে, মানে ঘোলা ঘোলা টাইপের। যাই হোক, চলুন যেতে থাকি। আর নদীতে ভ্রমণ করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তবে সুন্দর লাগছে দেখতে। দেখুন আকাশের সাথে পুরো নদীর জল জঙ্গল সব একসাথে মিশে গেছে। আর ওই পাশে মানে জঙ্গলটা মনে হচ্ছে একটা বর্ডারের মতো লাগছে, মানে সরু একটা রেখার মতো। তো অনেকটাই বড় নদী, এই পার থেকে ওই পারে যেতে অনেকটাই টাইম লেগে যায়। যাই হোক, চলুন যাওয়া যাক। আর আশেপাশের জঙ্গলটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যেতে যেতেই পড়বে সেই জঙ্গল। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে নদীটা। আর সেই জন্যে ভিডিওটা বানানো হয়েছিল যে আপনাদেরকে দেখাবো যে কতটা ভালো লাগে নদীতে ভ্রমণ করতে। তো চলুন যাওয়া যাক, আর তারপরে জঙ্গলটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখুন ওইখানে নদীর জলের রংটা একরকম ছিল, যেহেতু ওটা একদম মাঝ নদীতে আর এটা একদম জঙ্গলের পাশে, ওই জন্য জলটার রংটা একটু ঘোলা টাইপের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ওই পাশে দেখুন একদম ঘন জঙ্গল, ওই পারে লোকালয় রয়েছে, রাস্তা রয়েছে, নদীর বাঁধের রাস্তা। তো সেই তার পাশেই জঙ্গল, কিন্তু দেখুন জঙ্গলটা কিন্তু অনেকটাই ঘন জঙ্গল। আর আপনাদের বলছিলাম না যে ধারের দিকে গেলে ঢেউটা বোঝা যাবে, এখন আপনারা দেখুন বুঝতে পারবেন যে অনেকটা ঢেউ রয়েছে। চৈত্র মাসের দিকে এই সময় নদীতে ঢেউটা বেশি হয়, চৈত্র বৈশাখ মাসে, কারণ শীতকালে যতটা না শান্ত থাকে এই সময় নদীর জলটা অতটা উত্তাল হয়। তো দেখুন ওই পারটা এবার রাস্তাটা আপনারা দেখতে পাবেন, লোকজন চলাচল করছে, বাঁধের রাস্তা। তো দেখুন তো বেশ এমনি ভালো লাগে, কিন্তু নদীর জলের যে একটা গরম ভাব আসে না, এই টাইমটা খুব ভালো বোঝা যায়। শীতকালে যতটা না ভালো লাগে, এখন এমনি ভালো লাগে যেতে, কিন্তু এই যে গরমের একটা ভাব তো নোনা জলের সাথে মিশে প্রচুর গরম লাগে। তাই জন্যে এই সময় মানে বিশেষ করে নদীতে ভ্রমণ করা যায় না। আর নদীতে ভ্রমণের, sundarban ভ্রমণের বেস্ট সময় হচ্ছে শীতকাল, সেই সময়টা খুবই সুন্দর। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই পথ পেরিয়ে চলে আসলাম। তো এই নদীর এই পার থেকে ওই পারে যাওয়া হচ্ছে। এটা প্রায় অনেকটাই আমরা কাছাকাছি চলে এসেছি আর কি, যেখানে যাওয়ার। তো সেই জায়গাটা আগে যাই, তারপরে আপনাদেরকে বলবো। আগে চলুন যাই। তো যাই হোক, জায়গাটার নাম হচ্ছে কাঁটামারি। আমরা হচ্ছে কাঁটামারি হয়ে ওইদিকে জয়নগর যাওয়া যায়। তো এই দিক পথে গেলে অনেকটাই টাইম লাগে, মানে যেটাকে বলে আমাদের ওপর থেকে গেলে, ডাঙার উপর থেকে গেলে, আর জলপথে গেলে আমাদের ঝড়খালি থেকে খুব তাড়াতাড়ি হয়। তো মাতলা নদীর উপর থেকে আমাদেরকে যেতে হয়, এখান থেকে একটা বোট ছাড়ে, তো সেই বোটে করে আমাদেরকে কাঁটামারি আসতে হয়। এবার ওইখান থেকে গাড়ি আছে, তাতে করে ঘন্টা খানেকের মধ্যে চলে যায়, চলে যাওয়া যায়। মানে এদিক ওদিক করে প্রায় দেড় দু ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়, যেটা আমাদের ওপর পথে গেলে অনেকটাই টাইম লেগে যায়। যাই হোক, দেখুন বেশ জঙ্গলের পথ অনেকটাই পেরিয়ে আসলাম। বের হয়ে এবারে দেখুন নদীর বাঁধ দেখতে পাচ্ছেন, ওই কোনা ধরে দেখা যাচ্ছে। তো এই নৌকায় করে যেতে বেশ ভালো লাগে। আর দূর থেকে নদীর পাড়ের মানুষের গ্রাম, তারপরে ঘর বাড়ি সমস্ত কিছু দেখা যায়, মানুষজন যাতায়াত করে সমস্ত কিছু দেখা যায় নদীর মানে পাড়, পাড়ের পাশ থেকে আর কি নৌকায় করে গেলে। তো এই যে দেখুন একদম ধার বরাবর যাচ্ছে, এখনো গিয়ে পৌঁছানো এখনো পৌঁছায়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ওই পাশ থেকে দেখুন ঘর বাড়িগুলো সব দেখা যাচ্ছে, বাঁধের পাশে পাশে সব ঘর বাড়িগুলো রয়েছে, তো সেইগুলো সমস্ত কিছু দেখা যাচ্ছে।
ওই যেটা আপনি দশ মিনিট বলছিলেন একশো টাকা দেবেন। আচ্ছা।
আর বাঁধটা দেখুন পাশটা পুরো সবুজ হয়ে রয়েছে। তো এই পাশটা কোনো গাছপালা নেই, আর এই সাইডটা হয়তো ভাঙনকুল হতে পারে, ভেঙে যাচ্ছে হয়তো এই পাশটা, ওই কারণে এই সাইডে গাছপালা নেই।
কোনটা?
তো এই সাইডে দেখুন অনেক নারকেল গাছ, তারপরে খেজুর গাছ দেখা যাচ্ছে এই পাড় ধরে।
একশো এক লাখ যাবে। ওইটা মানে তো পাবে, ওটা পাঁচশো টাকা যাবে।
ওই যে দেখুন ওই দূরের দিকে কত বোট নৌকা সব দাঁড়িয়ে রয়েছে, ছোট ছোট ডিঙি নৌকা, মাছ ধরার নৌকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, বুঝতে পারবেন কত ওখানে মাছ ধরার নৌকা রয়েছে, মানুষ ওখান থেকে সব মাছ ধরতে যায়।
কোন
তো এই যে দেখুন এইগুলো সব কিন্তু মাছ ধরার নৌকা, সবাই মাছ ধরতে গিয়েছে, দিয়ে সেখানে সব মাছগুলোকে জাল থেকে ছাড়িয়ে মাছ তুলছে।
বলে বলে আপনি তো
তো আবার এখান থেকে আরও কিছুটা যেতে হবে, তারপরে কি আমরা পৌঁছাবো।
sundarban.
তো এই যে দেখুন জঙ্গলের পাশে ছোট ছোট সব ডিঙি নৌকাগুলো রয়েছে।
তো এইগুলো নিয়েই সবাই মাছ ধরতে যায়। তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, এখন তো মাছ ধরা পুরোপুরি বন্ধ। এই সময় মাছে তার ডিম পাড়ে, নদীর ধারে কাছে চলে আসে, তো এই সময় পুরো পুরোপুরি বন্ধ মাছ ধরা। আর দু চারটে ছোট ছোট নৌকা নিয়ে অনেকে মাছ ধরে টুকটাক, আর এমনি নয়, পুরোপুরি মাছ ধরা নিষিদ্ধ। যাই হোক, ভিডিওটা কিছুদিনের আগে, তো এই চৈত্র মাসেরই ভিডিও, এই চৈত্র মাস ফাল্গুন মাসের দিকে, শেষের দিকে। তো এই যে দেখুন এখানে সব ছোট ছোট লঞ্চগুলো রয়েছে, টুরিস্ট লঞ্চগুলো, সেগুলো সব দাঁড়িয়ে রয়েছে। এখনও অনেকে sundarban ভ্রমণে আসে, তো খুব তুলনামূলক কম, বেশিরভাগই এরকম লঞ্চগুলো দাঁড়িয়ে থাকে, কারণ এই সময় তো সিজন নয়, তো সেই কারণে। যাই হোক, দেখুন অনেকটাই পথ চলে আসলাম। এখান থেকে বাঁধগুলো হচ্ছে কংক্রিটের বাঁধ, আর ওই যে দূরে একটা লঞ্চ ঢুকছে। তো যাই হোক, প্রায় চলেই আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘাটের কাছাকাছি চলে এসেছি। সব লঞ্চগুলো এখানে সব দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে সব মাছের বোটগুলো, ওইগুলো থেকে সব কি সুন্দর মাছ ছাড়ানো হচ্ছে, আপনাদেরকে দেখাবো। বেশ জাল, সব জাল টাল সব তুলছে, আর বেশ সুন্দর লাগে দেখুন, পুরো মনে হচ্ছে যেন পুকুরের মতোই লাগছে, যেন কোনো একটা পুকুরের পাশে এরকম সব নৌকাগুলো রয়েছে। এই জায়গাটা জলটা দেখুন পুরো শান্ত একদম। যাই হোক, চলুন কাছাকাছি যাই, তারপরে আহ আপনাদের দেখাচ্ছি। আর কতগুলো বোট দেখেছেন পরপর লাইন দিয়ে রয়েছে। এবার প্রত্যেকটা বোটই সব মাছ ধরার নৌকা। যাই হোক, চলেই আসলাম। নৌকা একদম পুরো স্লো করে দিয়েছে আমাদের যে বোটটা ছিল। তো এইবারে নামার পালা, এইবারে নামতে হবে। তো এই যে দেখুন এইখানেই সব নামা হবে। আর এই জায়গাটা দেখেছেন, সব এগুলো কংক্রিটের বাঁধ আর কি, এই বাঁধগুলো সব বানানো। তো এইগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, এইবারে নেমে পড়বো। এই পাশটা বেশ সুন্দর একটা নদী বলে ঠিক মনে হবে না, এতটা সুন্দর লাগে। ওই দূর থেকে দেখলে মনে হয় যেন সত্যিকারের যে এটা একটা নদী, কিন্তু পাড় থেকে দেখলে মনে হয় যেন পুকুরের মতোই লাগে। এই যে নেমে পড়লাম, দেখুন এখানে সবাই মাছ তুলছে, কত ধরনের মাছ দেখুন, সব ছোট ছোট মাছ, সব মাছ তোলা হচ্ছে।
সব আমাদের মাছ দেখুন,
তো এখানে সব বেশিরভাগই আমাদি মাছ তোলা হচ্ছে। যে আমাদি মাছ তো আপনারা অনেকেই চেনেন, একটু খ্যাঁসা মাছ মাছের মতোই দেখতে। আমাদের sundarban আমাদি মাছটা খুব বেশি পাওয়া যায়। যাই হোক, এখানে অনেকগুলো মাছের বোট রয়েছে, আপনাদেরকে নদী থেকে দেখাচ্ছিলাম। তো সেইগুলো থেকে সব মাছ তোলা হচ্ছে। আর প্রচণ্ড রোদ, তো সব দেখুন ছাতা মাথায় দিয়ে সব জালগুলো মাছগুলো ছাড়াচ্ছে। ওখানে।
দেখুন মাছ।
তো ওই যে মাছ ধরার নৌকা এই পর্যন্তই শেষ। তারপরে নদীতে হচ্ছে যেসব লঞ্চগুলো রয়েছে সেগুলো এখানে দাঁড় করানো রয়েছে। অনেকেই ঘুরতে এসেছে। এখানে যেহেতু একটা আশ্রম আছে, এটা হচ্ছে কৈখালি, তো সেই আশ্রমে অনেকে ঘুরতে আসে। আমরাও এসেছিলাম, আমি এসেছিলাম যখন ফার্স্ট ইয়ারে পড়তাম তখন একবার এসে ঘুরে গিয়েছিলাম। এখানে একটা আশ্রম আছে, সেই আশ্রমটায় আর এখানে বাচ্চারা থাকে, বেশ সুন্দর ভেতরটা, আশ্রমের ভেতরটা। তো ওই বাইরে থেকে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখুন একটা বড় লঞ্চ দাঁড়িয়ে আছে। আর যে যখন মানে ট্যুরের সময় আর কি, যে সময় ট্যুরিস্ট আসে সেই সময় এখানে পুরো গমগম করে। আর দুপাশে দোকান তো নেই, এই পাশটা নদী যেহেতু, এই এক পাশে সব দেখুন দোকান রয়েছে। আর প্রচুর মানুষজন এই যে যাচ্ছে এই দিক থেকে, যেহেতু যাতায়াত সুবিধা তো নদীপথে এসে এখান থেকে যাওয়া আসা খুবই সুবিধা, বিশেষ করে জয়নগর ওই দিক ওই লাইনে যেতে গেলে আর কি। তো আমাদের এই পাশ থেকে এটাই যাওয়ার সুবিধা। যাই হোক, এখান থেকে দেখুন এই যে আশ্রমের গেটটা, ওই যে ভেতরে রয়েছে আশ্রমটা।
কৈখালি আশ্রম।
আর এই পাশে এরকম পাঁচিল দিয়ে ঘেরা, দেখুন ওই যে ভেতরে ওই আশ্রমটা, খুব সুন্দর ভেতরটা। তো চলুন,
সে কৈখালি কৈখালি সে কৈখালি।
তো এবারে আমরা আমাদের যেখানে যাওয়ার সেখানে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।